লাল দেখতে জিনিসটি ল কাটলে ফলটি, বলুন তো এর উত্তরটি কি হবে? এর সঠিক উত্তর হবে আলতা। সবার ঘরে সবার কাছে আমার যে থাকা, ছয় মাস সঙ্গে থাকি ছয় মাস একা, বলুন তো এর উত্তর কি হবে? এর উত্তর হলো হাত পাখা। চার কলসি দুধে ভরা, ঢাকনা ছাড়া উপর করা, এর উত্তর কি হবে? উত্তর গাভী। সবাই থাকে আমার নিচে, মানুষ বাড়ি ধরা, রাতে আমি কাজের মানুষ, দিনে আমি মরা, বলুন তো এর উত্তরটি কি হবে? উত্তর আলো ও বাতি। দুই হাত দিয়ে ধরে দুই পাও ফাঁক করে, এমন ভাবে করে বউয়ের গহনা সহ নড়ে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মশলা বাটা।